আপনাদের সবাইকে Katha Mukh-এ স্বাগত জানাচ্ছি এবং আজকের অদ্ভুত অসুবিধার সামনে দাঁড়াচ্ছিলাম। Katha Mukh live যতবার করতে চাইছি ততবার দেখছি লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে, নিজের থেকেই অ্যাপটা বন্ধ হয়ে যাচ্ছে এবং রিজিউমটা বারবার ফিরে ফিরে আসছে। জানি না ব্যাপারটা কি হয়েছে, কিন্তু কতগুলো কথা আপনাদের সামনে পরিষ্কার বলে রাখা দরকার। কালকে যখন মানুষ রাস্তায় নেমেছিলেন সিজিও কমপ্লেক্স অভিযানে, সেই সময় যে স্লোগানটা উঠছিল, আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, এই স্লোগানটা বুঝিয়ে দিচ্ছিল যারা বলছেন আন্দোলনের উপর নাকি ফুল স্টপ পড়ে গেছে, তাদের মস্তিষ্কে কোনো সমস্যা রয়েছে।
আমার মা, এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই ক্ষুদিরামের বাংলায়, এই প্রীতিলতার বাংলায়।
আন্দোলন এখন তার দ্বিতীয় পর্যায়ের দিকে যাওয়ার চেষ্টা করছে। যে কথা আমি বারবার বলে এসেছি যে আন্দোলনের দুটো পর্যায় থাকে, প্রাথমিক পর্যায়ে একটা থাকে এবং দ্বিতীয় তার ম্যাচিওর পর্যায়ে আরেকটা থাকে। সেই ম্যাচিওর পর্যায়ের দিকে আন্দোলন যাওয়ার চেষ্টা করছে। আর যত বেশি আন্দোলন ম্যাচিওর পর্যায়ের দিকে যাওয়ার চেষ্টা করছে, তত বেশি কিন্তু এক অদ্ভুত ধরনের টেরোরিজম, মানে কি বলবো, মিডিয়া টেরোরিজমের সামনেও আন্দোলনকে দাঁড়াতে হচ্ছে। সেই মিডিয়া টেরোরিজমের একটা রূপ এক জনপ্রিয় সাংবাদিক বলছিলেন, মৌপিয়া নন্দী, তিনি বলছিলেন, তার একটা টুইটে তিনি বলছেন যে সেলিম দা, নৌশাদ, আরও কয়েকজন নেতার নামে বলছে, মুখ্যমন্ত্রীর নাম ইত্যাদি ধরে ধরে তিনি বলছেন যে এখন ছাত্ররা, এরা সবাই সরে আসুক রাজনীতি থেকে, ছাত্ররাই মুখ্যমন্ত্রী হোক, বিভিন্ন পদে যাক, এত ভয় কেন? পুরনো রাজনীতির লোকেদের সরিয়ে দেওয়ার কথা তো ছাত্ররা কখনো বলেননি। ছাত্ররা তো পরিষ্কার বলেছেন যে তাদের ন্যায় বিচারটা দরকার। আর পুরনো রাজনীতির লোকেরাই সব সময় যে সঠিক কথা বলবে, এই কথাও বা কে বলেছে? ফলে দেখুন, একটা ভয় তৈরি হচ্ছে মিডিয়ার একটা অংশের ভেতরে, যে ভয়টা প্রবলভাবে বিকশিত হয়ে যাচ্ছে এই কথাগুলোর ভেতর দিয়ে। এত ভয় পাওয়ার কি রয়েছে? আমি মৌপিয়া নন্দীকে চ্যালেঞ্জ করে বলছি, এটা নিয়ে চলুন একটা আলোচনা করি যে আপনাদের এত ভয় কি রয়েছে? নতুন রাজনীতি থেকে পুরনো লোকেরাই শেষ কথা বলবে। ছাত্ররা যদি কোনো একটা রাজনৈতিক রূপ হিসেবে উঠে আসে, তাতে অসুবিধের কি আছে? পৃথিবী জুড়েই তো এটা হয়, নতুনরা আসে, পুরনো বিদায় নেয়। কিন্তু এখানে তো ছাত্ররা সে কথাও বলেনি। তারা তো একটা গণতান্ত্রিক মুভমেন্ট তৈরি করার কথা বলেছে। গণতান্ত্রিক মুভমেন্ট নিয়ে আপনাদের এত ভয় কেন? গণতান্ত্রিক মুভমেন্ট যখন ওঠে তখন কেন আপনারা বলেন যে অমুক রাজনৈতিক নেতারা সরে যাক, ছাত্ররা ক্ষমতা মানে মুখ্যমন্ত্রী থেকে অন্যকে অন্যান্য চেয়ারে বসে যাক? ছাত্ররা তো কখনো এ কথা বলেনি। দুই, আরেকটা প্রচার চলছে ভয়ঙ্করভাবে, সেই প্রচারে বলা হচ্ছে এই আন্দোলন থেকে কি পেলাম? নিশ্চয়ই এই আন্দোলনে পূর্ণাঙ্গ জয় আমাদের হয়নি, কিন্তু আংশিক জয় তো মানুষ পেয়েছেন। মানুষ তো এটা বুঝতে পেরেছেন যে সর্ষের মধ্যে প্রবলভাবে ভূত ছিল, তাই জন্য বিনীত গোয়েলকে সরতে হয়েছে, শিক্ষা স্বাস্থ্য শিক্ষা সচিবকে সরতে হয়েছে, স্বাস্থ্য সচিবকে সরতে হয়েছে, এগুলোর তারা মূল্য আছে। যদি এই আন্দোলন না হতো এরা কি সরতো? এখন প্রশ্ন রয়েছে কি জন্য এই ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। এবং এই আন্দোলন ছিল বলে আজকে সিবিআই থেকে পুলিশ সবার ওপরে কিন্তু ভয়ঙ্করভাবে একটা চাপ রয়ে গেছে। আজকেই আমরা দেখছি বাংলার নির্ভয়ার মৃত্যুর সঙ্গে ভেজাল ওষুধের কারবারের বিষয়টা উঠে আসছে এবং সংবাদপত্রে আমরা যেটা পড়ছি যে আমাদের সেই বোন, বাংলার সেই বোন সন্দীপ ঘোষের সামনে দাঁড়িয়ে বলেছিল যে হাসপাতালে হাসপাতালে ভেজাল ওষুধ চলছে এবং তার ফলে নাকি সন্দীপ ঘোষ তাকে বলেছিলেন, সংবাদপত্র থেকে আমরা যেটুকু পেয়েছি, যে এরকম হলে কিন্তু তোমার ডিগ্রি পাওয়াটা আর হবে না, অর্থাৎ তুমি ডাক্তারের ডিগ্রিটা পেয়ে পাবে না। এই যে একটা ভয়ঙ্কর ফ্যাসিস্ট পরিবেশ, সন্ত্রাসী পরিবেশ, এই যে একটা স্বৈরাচারের পরিবেশ, সেই স্বৈরাচারের বিরুদ্ধেই তো ছাত্ররা সব থেকে বেশি কথা বলছেন। ছাত্ররা ছিল বলে বাংলার এই নির্ভয়ার মৃত্যুর পরে এই যে ভয়ঙ্কর এক স্বৈরাচারী পরিবেশের মধ্যে গোটা স্বাস্থ্য ব্যবস্থা নিমজ্জিত হয়ে আছে, কলেজ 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 স্কুলগুলো কলেজ বিভিন্ন কলেজগুলো নিমজ্জিত হয়ে আছে, সেই কথা তো আমরা জানতে পেরেছি। ফলে আন্দোলন তো অনেক শক্তি দিল আমাদের। এইবার আন্দোলন একটা দ্বিতীয় পর্যায়ে যাবে। এই দ্বিতীয় পর্যায়ের আন্দোলনের মধ্যে আশা করি যেটা ছাত্ররা বারবার বলেছে, কলেজে কলেজে তাদের সুরক্ষার বিষয়টা, সেই কলেজে কলেজে তাদের সুরক্ষার বিষয়টা গভীরভাবে উঠে আসবে। এবং সুরক্ষা বলতে কি বোঝায়? শুধু সিসিটিভি ক্যামেরাকে বোঝায় না, সুরক্ষা বলতে বোঝায় শুধু পুলিশকে বোঝায় না, সুরক্ষা বলতে বোঝায় একটা প্রকৃত পরিবেশ যেখানে মানুষ প্রাণ খুলে নিজের বাড়িতে যেভাবে কাজ করতে পারে, নিজের বাড়িতে যেভাবে ভালোবাসাকে উন্মুক্ত করতে পারে, সেই প্রাণ খুলে কাজ করার পরিবেশ পাবে। এই প্রশ্নটা এবার দ্বিতীয় পর্যায়ের আন্দোলনে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসবে। দুই, এই যে আমলাতন্ত্র, এই যে উত্তরবঙ্গ লবির কথা আপনারা জানলেন, উত্তরবঙ্গ লবির নানা লোকের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হলো, সে লোক দেখানোর ব্যবস্থা হলো, এটাও তো আন্দোলনের একটা বিরাট জয়। এই আন্দোলন যদি না থাকতো আপনি উত্তরবঙ্গের লবির কথা জানতে পারতেন? ফলে যেটুকু ঘটেছে সেটাকে স্বীকার করতে শিখুন। তিন, এই আন্দোলন বুঝিয়ে দিল যে সর্ষের মধ্যে গভীরভাবে অনেক কিছু বাস ভূত নয়, ব্রহ্মদৈত্য রয়েছে। সেই ব্রহ্মদৈত্যকে সবার আগে উচ্ছেদ করতে হবে। সর্ষের মধ্যে যে ব্রহ্মদৈত্য এত ভয়ঙ্করভাবে থাকতে পারে, এটা এর আগে কে বুঝিয়েছিল? এখন দেখুন, সিজিও কমপ্লেক্সের যে অভিযান কালকে চলছিল, সেই অভিযান থেকে কিন্তু পরিষ্কার আমরা এটা বুঝতে পারছিলাম যে কখনো কখনো লোক চিৎকার করে বলছিল, ক্ষুদিরামের মাটি, মাতঙ্গিনীর মাটি, এ মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই। প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম উঠে আসছিল। এইভাবে আন্দোলন কিন্তু একটা কান্নার মেঘগুলোকে একসাথে নিচ্ছিল, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের শক্তিকে একসাথে নিচ্ছিল। এরকম শক্তির আরাধনা আপনি কবে দেখেছেন? এই আন্দোলন অনেক বিষয়ে প্রশ্ন তুলেছে যে আমার মেয়ে কর্মক্ষেত্রে গিয়ে আক্রান্ত হবে, খুন হবে, ধর্ষণ হবে, তবু আমরা উৎসবে যাব, এই প্রশ্ন এই আন্দোলন না থাকলে কি উঠতে পারতো?
ফলে আপনি ভুলে যাচ্ছেন একটা ভয়ঙ্কর কঠিন ব্যবস্থার সঙ্গে আপনার লড়াই চলছে, যে ব্যবস্থা সব দিক দিয়ে আপনাকে মেরে ফেলতে চায়, সেই ব্যবস্থার সঙ্গে হঠাৎ করে এই জয় আসবে না। প্রথম মার কি যে এই ছাত্রদের আন্দোলন করে কি লাভ হলো, এই প্রশ্নটাকে আপনার মনের মধ্যে গেঁথে দেওয়া। দ্বিতীয় মারের কথা বললাম, যে মিডিয়া সন্ত্রাসের কথা বললাম, নানা ধরনের মিডিয়া সন্ত্রাস আমি দেখেছি, কিন্তু তার মধ্যে এইটা ভয়ঙ্করতম মিডিয়া সন্ত্রাস, যে মিডিয়া সন্ত্রাসের কথা একটু আগে আপনাদের বললাম, সেখানে পরিষ্কার কি বলা হচ্ছে, সেখানে পরিষ্কার কথা বলে দেওয়া হচ্ছে যে ছাত্ররা নাকি বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে নওশাদ সিদ্দিকী, সেলিম বাবু, মুখ্যমন্ত্রী সবার চেয়ার নিয়ে নিতে চায়। অর্থাৎ গণতান্ত্রিক আন্দোলনের যে পরিসর থাকে, গণতান্ত্রিক আন্দোলনে মানুষ যে কথা বলতে চায় সেই কথাগুলোকে মেরে দিয়ে শুধু নেতাদের কথাকে রাখো, এরকম একটা ভয়ানক পরিবেশ তৈরি করা হচ্ছে। অনেকদিন আগে এম এন রায় বলেছিলেন ফিলসফার সিটিজেনের কথা, যে সিটিজেন ভয়ঙ্করভাবে মানুষের ক্ষমতার চোখে চোখ রেখে কথা বলবে, ভয়ঙ্করতম দাবি সমূহগুলোকে তুলে ধরবে। আজকে কিন্তু সেই ফিলসফার সিটিজেন যখন বাংলায় জেগে উঠছে, তখন ভয়ঙ্করভাবে তাদের বিরুদ্ধে মিডিয়া সন্ত্রাসের খেলা চলছে। এই মিডিয়া সন্ত্রাস যে হবে আমরা অনেক আগে বলেছিলাম, এবং ছাত্ররা এই বিষয়ে সতর্ক আছে এবং আরও সতর্ক থাকতে হবে। তাদের একটা পূর্ণাঙ্গ মিডিয়া প্ল্যানিং তৈরি করতে হবে যে কিভাবে একটা মিডিয়া স্ট্র্যাটেজি তারা তৈরি করবেন, এবং সেই মিডিয়া স্ট্র্যাটেজির ভেতর দিয়ে তাদের নিজেদের শক্তিশালী বক্তব্যগুলোকে তুলে ধরতে হবে। কেননা আস্তে আস্তে যে বিষয়টা চলছে, ছাত্রদের বক্তব্যগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ফ্রন্ট পেজ থেকে ছাত্রদের বক্তব্যকে আস্তে আস্তে সরিয়ে দেওয়া হচ্ছে, নানা মিডিয়া আস্তে আস্তে বিষয়গুলোকে নিচের দিকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর তার সঙ্গে সঙ্গে চলছে ভয়ঙ্কর এক মিডিয়া সন্ত্রাস। কেউ বলছেন ছাত্ররা ন্যাকামি করেছে, কেউ আবার বললেন, যে জন্য আগেও বলেছি যে মৌপিয়া নন্দীর প্রতি আমার চ্যালেঞ্জ রইল, যিনি প্রমাণ করে দিন যে ছাত্ররা মুখ্যমন্ত্রী থেকে বিরোধী দলনেতাদের সরে যেতে বলেছেন। উনি প্রমাণ করে দিন যে এই আন্দোলন কোনোভাবে কোনো ধরনের দলীয় রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে চেয়েছে। আসলে মুশকিল হয়ে গেছে কি, যে এই ধরনের মিডিয়া সন্ত্রাসের যে বিরুদ্ধে একটা সার্বিক মোকাবিলা এই মুহূর্তে ছাত্র সমাজকে গড়ে তুলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা কি দেখলাম, এই আন্দোলন কিন্তু তার সামাজিক দায়বদ্ধতা থেকে এক বিন্দুর জন্য সরে দাঁড়ায়নি। এই আন্দোলন পরিষ্কার বলেছে, বন্যার তলায় যখন বাংলার মানুষ থাকবেন, আমার মানুষ থাকবেন, যে মানুষগুলো আমাদের জন্য অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, ত্রিপল দিয়েছেন, চাল দিয়েছেন, হাত পাখা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সেই মানুষগুলোর পাশে আমাদের টিম যাবে। Kathamukh আগের অনুষ্ঠানে বলেছিল বারবার যে বন্যা পীড়িত মানুষগুলোর সঙ্গে কিন্তু যোগাযোগ ছাত্রদের অবশ্যই রাখা উচিত এবং বন্যা পীড়িত মানুষদের কাছে তাদের বক্তব্যগুলোকে তুলে ধরা উচিত। সেই বক্তব্য নিয়ে কিন্তু ছাত্ররা বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে।
ফলে প্রশাসন যেভাবে বলছিল যে এ সময় বন্যার সময় জুনিয়র ডাক্তারদের কাজে ফেরা উচিত, জুনিয়র ডাক্তারদের আরও দায়িত্ব নেওয়া উচিত, জুনিয়র ডাক্তাররা কিন্তু পরিষ্কার মেসেজ দিয়ে দিলেন যে তারা কিন্তু বন্যার সময় <clears throat> তাদের বৃহত্তর যে রাজনীতির বৃহত্তর যে তাদের বক্তব্য রয়েছে, সেই বক্তব্যকে নিয়েই তারা মানুষের সঙ্গে যাবেন। মানুষে মানুষে ওই জলে কাদায় দাঁড়িয়েই তারা এক অন্য মানববন্ধন কর্মসূচি তৈরি করবেন। এবং এই মানববন্ধন কর্মসূচিকেই আপনাকে দেখতে হবে। আজকে এই ছাত্ররা কিন্তু শুধুমাত্র কাজে ফিরে যায়নি, তারা এসেনশিয়াল যে পরিষেবা রয়েছে সেই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করছে, যে পরিষেবা না পাওয়ার ফলে অনেক সময় আক্রান্ত হয়েছিল অনেকগুলো বিপন্ন অসহায় মুখ। এবং এই যে বিপন্ন অসহায় মুখ যারা আক্রান্ত হলেন, তাদের এই আক্রান্ত হওয়ার পেছনে জুনিয়র ডাক্তারদের কোনো দোষ ছিল না, দোষ ছিল গোটা সিস্টেমের। সেই সিস্টেমের ফলটাকে কিন্তু ছাত্ররা বারবার আজকে কাজে যোগ দেওয়ার ভেতর দিয়েও তুলে ধরার চেষ্টা করবেন। এর আগে আমার সেই মায়ের কথা মনে পড়ছে, <clears throat> যে যার ছেলে, তার মায়ের অভিযোগ ছিল আমার ছেলে তো মিনিমাম চিকিৎসা পায়নি, মিনিমাম না চিকিৎসা পেয়েই মারা গেল, তাহলে আমার ছেলের জন্য কি জাস্টিসের কোনো কথা থাকবে না? সেই যে ওর ছেলের ওই মায়ের ছেলের জন্য যে জাস্টিসের কথা থাকাটা খুব জরুরি, সেই জাস্টিসের কথাটাকে শক্তিশালী করার জন্যেই কিন্তু জুনিয়র ডাক্তাররা যে কাজে যোগ দিয়েছেন। কাজে যোগ দেওয়া মানে কিন্তু এটা নয় যে আন্দোলন বন্ধ হয়ে গেল, কাজে যোগ দেওয়া মানে হলো আন্দোলনের অন্য ফর্মে গেল। এবং ছাত্ররা বলছেন তারা কলেজে কলেজে কথা বলবেন, তারা বলছেন তাদের তীক্ষ্ণ নজর সিবিআই এর ওপর থাকবে। এতদিন হয়ে গেল কেন সিবিআই কোনো কিছু করতে পারলো না, সেই বিষয়েও তাদের পরিষ্কার নজর থাকবে। এবং সেই বিষয়টা তুলে ধরার জন্যই সিজিও কমপ্লেক্স অভিযান হয়েছিল। কোনো শাসককে কোনো ধরনের বাড়তি সুবিধে, কোনো ধরনের বাড়তি ডিসকাউন্ট দেওয়া নয়, প্রকৃত সত্যটাকে সত্যের মতো তুলে ধরা। এটা কোনো রিবেট চলছে না যে অমুক শাসককে আমি 5% ডিসকাউন্ট দিলাম আর তমুক শাসককে আমি 20% ডিসকাউন্ট দিলাম। এটা কোনো রিবেটের খেলা চলছে না, এটা পরিষ্কার সেই বিষয়টা চলছে যে বিষয় থেকে বাংলা জানতে চায় যে আমাদের বোনের ন্যায় বিচার আমরা কবে পাবো। ফলে সেই আন্দোলনকেই তো ছাত্ররা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপর তারা বলেছেন 27 তারিখের পর তারা যদি দেখেন তাদের যে মূল দাবিগুলো আছে সে নিয়ে কোনো ফয়সালা হচ্ছে না, তখন তারা কিন্তু প্রত্যেকটা কলেজে কলেজে এই আন্দোলনের রূপকে আরো তীব্র করবেন। ফলে একদল লোক শুধু হাঁ করে একটাই কথা বলে যাচ্ছে, এই আন্দোলন উঠে গেল, উঠে গেল, উঠে গেল, বিষয়টা কিন্তু তা হয়নি। এবং এটা আপনার মধ্যে গুলিয়ে দেওয়ার জন্যে, এটা আপনার হৃদয়ে প্রথিত করে দেওয়ার জন্যে এই কাজগুলো চলছে। সব সময় প্রচার চলছে, আন্দোলন উঠে গেল, আন্দোলন উঠে গেল, আন্দোলন উঠে গেল। এই আন্দোলন একটা দ্বিতীয় পর্যায়ের দিকে যাচ্ছে এবং শুধু দ্বিতীয় পর্যায়ে নয়, তৃতীয় চতুর্থ পর্যায়ে আন্দোলন থাকবে এবং যত পর্যায়ের দিকে যাবে দেখবেন দাবিগুলো আন্দোলনের আরো ম্যাচিওর হয়ে উঠবে। আজকে মূলত আন্দোলন ফোকাস করছে একটা দিকের ওপর, সেই দিকটা হলো প্রশাসনের মেরুদণ্ড ফিরে পাওয়া, এবং সেই দিকটা হলো ভীষণভাবেই, ভীষণভাবেই সেই দিকটা হলো যে স্ট্রাকচারাল যে ন্যায় বিচার আছে সেই ন্যায় বিচারটা পাওয়া, কারা কারা এই খুনের পেছনে জড়িত, কেন মেয়েটি খুন হলো, সেই বিষয়টাকে পরিষ্কার করা। কিন্তু কালকে শুধু সেইটুকু বিষয় আন্দোলন থাকবে না, কালকে কিন্তু বিভিন্ন কলেজে কলেজে যে মাফিয়া রাজ, সেই মাফিয়া রাজের উৎসেও আন্দোলন যেতে চাইবে। পরশু কিন্তু এই আন্দোলন যদি চলে, সেই আন্দোলন কিন্তু একথা পরিষ্কারভাবে আপনাকে বলবে যে রাষ্ট্র এত কম টাকা শিক্ষা স্বাস্থ্যে কেন খরচা করবে, আমাদের জিডিপি 10% কেন আমরা স্বাস্থ্য খাতে খরচা করব না? জিডিপির 10% যদি স্বাস্থ্য খাতে খরচা হয়, ভারতে অনেক হাসপাতাল তৈরি হবে, অনেক নতুন ডাক্তার পাওয়া যাবে, স্বাস্থ্যকর্মী আর রুগীদের অনুপাতটা কমবে, একজন ডাক্তারকে আর 50টা রুগী দেখতে হবে না, 20টা রুগী দেখলেই হবে, অন্যজন ডাক্তার অন্য 20টা রুগী দেখবে, তখন কিন্তু জীবনটা পাল্টাবে। আর গোটা বিশ্ব জুড়েই কিন্তু আজকে জীবন পাল্টানোর গল্পটাই সামনে আসছে। এই যে দেখবেন স্ট্রমার বলে দিয়েছেন ইংল্যান্ডের যে এবার থেকে কাজের দিন 4 দিন হয়ে যাবে। জাপানও কাজের দিনকে 4 দিন করার চেষ্টা করছে। গোটা বিশ্ব জুড়েই কিন্তু একটা বদলের ব্যাপার আসছে। জ্যাক মা, যিনি কিনা চীনা কমিউনিস্ট পার্টির অন্যতম এক শিল্পপতি ছিলেন, তিনিও বলেছিলেন যে আজকে প্রযুক্তি যেভাবে উন্নতি করেছে তাতে সপ্তাহে 15 ঘন্টা কাজ করলেই হয়ে যায়, অথচ আমাদের এখানে নিদান দেওয়া হয়েছিল 76 ঘন্টা করে কাজ করার কথা। তাহলে এই যে ভুল নিদান, এই যে ভুল প্রেসক্রিপশন, এই ভুল প্রেসক্রিপশনসের বিরুদ্ধেও কিন্তু মানুষ জাগছে, বিশ্ব জাগছে, আন্দোলনও জাগছে। আমি কেন এই কথাটা বললাম যে সপ্তাহে 4 দিন কাজের বিষয়টা, কেননা একটা আধুনিক বিষয় সপ্তাহে 4 দিন কাজের বিষয়টা। অনেকদিন আগে এক অর্থনীতিবিদও, যাকে আমরা কেইনস বলি, তিনিও বলেছিলেন যে আজ থেকে 1930 সালে দাঁড়িয়ে, যে আজ থেকে 100 বছর পরে 2030 সালে যন্ত্রের এত উন্নতি হয়ে যাবে যে মানুষকে আর বেশিক্ষণ কাজ করতে হবে না। তাহলে আজকে যন্ত্রের তো প্রভূত উন্নতি হয়েছে, তবু মানুষকে এতক্ষণ কাজ করতে হয় কেন? আজকে তো যন্ত্রের প্রভূত উন্নতি হয়েছে, যে উন্নতির জায়গা থেকে আমরা দেখতে পারি কোথা থেকে আক্রমণ আসতে পারে, তবু কেন আমার দেশের একটা তরতাজা মেয়েকে চলে যেতে হয়? <clears throat> দেখুন, দুটো প্রশ্ন একসাথে আছে। তাহলে যন্ত্রের উন্নতিটা নিশ্চয়ই হয়েছে, কিন্তু সেই যন্ত্রের উন্নতিটাকে মানুষের কাজে, মঙ্গলের কাজে লাগানোর জন্যে যে প্রসেসগুলো দরকার, সেই প্রসেসগুলো তৈরি হয়নি। সেই প্রসেসগুলোকে তৈরি করার জন্যেই কিন্তু আজকে ছাত্ররা ওরে আমার কচি, ওরে আমার কাঁচা আধমরাদের ঘা দিয়ে তুই বাঁচার কথা বলছে, বাঁচানোর কথা বলছেন। এবং এই জন্যই দেখবেন বিরোধী দল তার যে ভয়ঙ্কর একটা রাজনীতির ন্যারেটিভ আছে, সেই ন্যারেটিভের জায়গা থেকে গোটা ছাত্র আন্দোলনটাকে স্ন্যাচ করে নেওয়ার চেষ্টা করেছিল, গোটা জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে স্ন্যাচ করে নেওয়ার চেষ্টা করেছিল। তারা পরিষ্কার কথা বলার চেষ্টা করেছিল দফা এক দাবি একের ভেতর দিয়ে যে এই আন্দোলনে একটাই চরিত্র হবে, সেই চরিত্রটা শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু ছাত্ররা বলেছিল না, এই আন্দোলনের এরকম কোনো চরিত্র হতে পারে না, এই আন্দোলন গভীরতর একটা সত্যকে তুলে ধরবে।
সেই সত্যটা কি? সেই সত্যটা হলো ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার। আর ন্যায় বিচারের পথে যে অবস্ট্রাকলগুলো হবে সেগুলো সরতে হবে। কালকেই <clears throat> একটা ইন্টারভিউ দেখবেন, ছাত্র নেতাদের সঙ্গে, ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে বলতে একটা মজার সুরেই বলেছিলাম যে বিনীত বাবুকে যখন তোমরা ওই মেরুদণ্ডটা উপহার দিলে তিনি কি বললেন? ছাত্ররা তখন হাসলো এবং তারা খুব ম্যাচিওরলি বলল যে এবার কিন্তু বাংলা মেরুদণ্ড ফিরে পাওয়ার লড়াই এসছে। এবং সত্যিই তো তাই, আমরা তো মেরুদণ্ড ফিরেই পাচ্ছি। গত কয়েক বছর ধরে আপনি বাঁচলে বাপের নামের বাইরে আপনি কিছু ভাবতে পেরেছেন নাকি? আপনি ভেবেছেন জন্মাবো, হোয়াটসঅ্যাপ দেখবো, রাজনৈতিক নেতাদের হয় খিস্তি করব, নয় মিম বানাবো, কিন্তু আপনারও যে একটা রোল থাকবে আন্দোলনে, আপনিও যে রাত দখলের একটা পার্ট হবেন, সেটা আপনি ভাবতে পেরেছেন নাকি? কোনো পার্টির ডিকটেশন ছাড়াই যে আপনি রাত দখলের একটা পার্ট হবেন, এটা আপনি ভাবতে পেরেছেন নাকি? গত কয়েক বছর ধরে আন্দোলনের ভেতর দিয়ে যে সমাজ সংস্কৃতির পরিবেশের উন্নয়ন ঘটে, সেটা যে বদলায়, সেই কথাগুলো হারিয়ে গেছিল। আজকে ছাত্রদের এই আন্দোলনের সবচেয়ে বড় জায়গা, সেই কথাগুলো তারা ফেরত এনেছেন এবং এই কথাগুলো ফেরত আনার পেছনে শ্রমজীবী জনতার বিরাট ভূমিকা আছে। ওই অটো চালক থেকে টোটো চালক, ওই বন্যার জলের তলায় যে মা এখন ডুবে রয়েছেন, সেই মাও কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন এই আন্দোলনকে। ফলে এই আন্দোলন কিন্তু আস্তে আস্তে উঠছে, আর এই আন্দোলন যত উঠছে তত কিন্তু মিডিয়ার ভয় তৈরি হচ্ছে, পুরনো শাসক গোষ্ঠীর ভয় তৈরি হচ্ছে। তাই জন্য এই আন্দোলনকে এখন পেছনের দিকে ঠেলে দিয়ে পুরনো রাজনীতির অ্যাকুরিয়ামে আপনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। যে পুরনো রাজনীতির অ্যাকুরিয়ামে যেমন একটা বড় মাছ থাকে, সেই মাছকে ধরে সবাই ঘোরে, তেমনি একটা বড় নেতা থাকবে এবং সেই নেতার পাশে আপনি ঘুরবেন, তারা যা বলবে সেটাই সত্য, ধ্রুব সত্যি কথা হিসেবে প্রমাণিত হয়ে যাবে। তার বাইরে আপনার যে কথা আছে, আপনার যে মতামত আছে, আপনার যে বক্তব্য আছে, সেগুলো সব হাওয়া হয়ে যাবে। ফলে এগুলোকে কি আপনি আর হাওয়া হতে দেবেন? আপনি তো একটা স্বাদ পেয়েছেন জীবনের, এই স্বাদ পাওয়াটাকেই কিন্তু এই মৌপিয়া নন্দীর মতো সাংবাদিকরা খুব ভয় পেয়ে যাচ্ছে। তারা মনে করছে হয় গদি মিডিয়া নয় দিদি মিডিয়া, এই দুই মিডিয়ার বাইরে অন্য কিছু পৃথিবীতে থাকবে না। অমুক নেতার দিকে হয় জনগণ থাকবে, নয় তমুক নেতার দিকে জনগণ থাকবে, কিন্তু জনগণের যে নিজস্ব ভয়েস আছে, বুলন্দ আওয়াজ আছে, অমিত শক্তি জনগণের সেই অমিত শক্তি আছে, সেই শক্তিগুলোই তারা আজকে, সেই শক্তিকেই তারা ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন। ফলে ওদের ভয় যত বাড়ছে, মানুষের কণ্ঠস্বর তত বাড়ছে। আমি জানি না কি জন্যে ফেসবুক ইউটিউবে লাইভ করতে পারছি না, টেকনিক্যাল কোনো প্রবলেম থাকতে পারে। এর আগে আমার ফেসবুক পেজটাও নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু এটা বুঝতে পারছি যে Katha Mukh যত কথা বলছে তত কিন্তু একটা শক্তির ভয় বা প্রতিক্রিয়াশীল শক্তিগুলোর ভয় তত বাড়ছে। ছাত্ররা যত আন্দোলন করছে, প্রতিক্রিয়াশীল শক্তিগুলোর ভয় তত বাড়ছে। ফলে এই ভয়ঙ্কর সময় দাঁড়িয়ে আপনি মোমবাতি জ্বালাচ্ছেন, আপনি আন্দোলনকে সমর্থন করছেন, মানে আপনি এগিয়ে দিচ্ছেন ন্যায় বিচারের একটা জায়গাকে, আপনি এগিয়ে দিচ্ছেন সেই স্বপ্নকে, সেই শব্দকে, যে শব্দ আর স্বপ্ন বলছে আমার মা আমার মাটি।
ধর্ষকদের দেব না, ধর্ষকদের দেব না, ধর্ষকদের দেব না। এই স্বপ্ন বলছে তিলোত্তমার রক্তচোখ তোমার বুকে মশাল হোক। ফলে সেই মশালের কসম খেয়ে আজকে এখানেই রাখছি, রাত হয়ে গেছে, আজকে এখানেই অনুষ্ঠানটা শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, Katha Mukh হই হই করে সাবস্ক্রাইব করুন, কথামুখের সঙ্গে বন্ধুত্ব করুন। কথামুখের অনুষ্ঠানগুলো যদি ভালো লাগে ইউটিউবে গিয়ে আমাদের মেম্বারশিপ নিন। ঠিক।